কত ধানে কত চাল সেটা আমি দেখে নেব।
গোপালগঞ্জের ঘটনায় ইতিমধ্যে পঁচিশ জনকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ পুলিশ। তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তার মাঝেই এলো হাসিনার বার্তা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জেলা গোপালগঞ্জে অশান্তির পর অডিওয় দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডাক দিলেন প্রতিরোধ গড়ে তোলার। বললেন, যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন, ঘরে বসে থাকার সময় আর নেই। গোপালগঞ্জের ঘটনার তদন্তের জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করেছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বুধবার বাংলাদেশের সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এনসিপি গোপালগঞ্জে জুলাই পদযাত্রার আয়োজন করেছিলেন। তাকে কেন্দ্র করে অশান্তি ছড়ায়। দিনভর দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে গোপালগঞ্জের পরিস্থিতি। হামলা, ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে। গুলিও চলে বেশ কয়েক রাউন্ড। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছেন, এখন পর্যন্ত হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সংঘর্ষের চারজনের মৃত্যু হয়, আহতদের সংখ্যা প্রায় পঞ্চাশ জন। কিন্তু হাসিনা তার অডিও বার্তায় অন্তত সাত জনের মৃত্যুর কথা বলেছেন।
নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল সেটা আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণের শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নাই। আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো, আমি তো তা চাইনি।